কেন ভাই, ও আমার সাথে কথা বলেন। দেখ, কথা বললে কত মানুষের সাথে কথা বলা যায়। মনি কে রে যার সাথে কথা বলবি? বল, কার সাথে কথা বলবি? আছে কোনো একজন। আমি সবার ছোট ছোট কমেন্ট করছি, খুব হাতে ব্যথা করছে তাই বুঝি। ছোট ছোট কমেন্টই কর যাতে পড়তে পারি, বড় কমেন্ট হলে অনেক সময় লাগে। ঠিক আছে, ছোট ছোট কমেন্ট করো, আমি বড় বড় কমেন্ট করে দেব। অয়ন্তিকা বলো কেমন আছো? Thank you so much এলবিতে আসার জন্য, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। মনি কেস আলো নাকি? মনিই জানে, আমি জানি না রে। অয়ন্তিকা গুড ইভিনিং।
আছিস? আছিস?
হ্যাঁ অয়ন্তিকা গুড ইভিনিং।
ঠিক আছে, রাখ।
কি করছো দিদি? এই চলছে, ভালো মন্দ মিক্সড করে। জুয়েল টাটা, জুয়েল টাটা। বৌদি কেন চলে যাচ্ছিস? দিদি জানো আমি একটা আঁকাম করেছি একটু আগে। কি করেছিস?
উফ,
মরে গেল মেয়েটার।
কারেন্টটা যাচ্ছে আসলে, তাড়াতাড়ি কর, আবার চলে গেলাম কিন্তু তাহলে হবে খবর তো।
হ্যাঁ পায়েল চলে গেছে?
হ্যাঁ।
পায়েল চলে গেছে? পায়েল চলে গেছে? পায়েল চলে গেছে?
হ্যালো, না বলছি আমি একটু পিউর ওখানে এসেছি, চুলটা তুলে যাচ্ছি। কারেন্ট গেছিলো মা ওদিকে? কারেন্ট গেছিলো? কারেন্ট? হ্যাঁ, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম, ওই জন্যই তো জিজ্ঞেস করলাম। ঠিক আছে, রাখো। হুম।
তা কোথায় যাচ্ছিস?
এ
কোথায় যাচ্ছিস? তাহলে তাহলে কি খাট ভাঙাভাঙি হবে?
বল, কি করবো?
তাহলে কি খাট ভাঙাভাঙি হবে? কাপেল যাচ্ছিস
আমার এই বান্ধবীটা যায় প্রত্যেক বছর, এবছরও যাবে না।
কেন?
কোনো সমস্যা আছে, ও বর আবার এদিক ওদিক চলে যাচ্ছে তো।
হয়ে গেছে?
ওর বরের আবার দোষ আছে একটু এদিক ওদিক যাওয়ার।
কার লগে?
ওর বান্ধবীটার বরের
কেন?
দোষ আছে, দোষ থাকলে আর কেন আরেক দোষ।
আলুর দোষ? তা বউকে নিয়ে যাবে না?
হ্যাঁ যাবে, কিন্তু কোনো কারণে ঝামেলা জাতি হয়েছে হয়তো এই নিয়ে, নাহলে প্রত্যেকবার আমরা চারজন পাঁচজন অনেকে মিলে যাই আর কি।
বউয়ের সাথে যাবে না?
ওই চুলটা একটু আগাটা একটু অল্প এইটুকুনি ছেড়ে দেন, একদম একটুখানি।